এর আগে আমার রেডি হওয়ার ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এখন তাহলে আমার ছানা দুজনকে রেডি করে নেওয়া যাক। সবার প্রথমে আমি রেডি হয়ে নিয়েছিলাম, আর তারপরে এদিকে মিষ্টি মাম্মাম আর আদি সোনাকেও রেডি করে নিয়েছিলাম। দেখেছো দুজনে একদম সাজুগুজু করে দুর্গাপুজো দেখতে যাওয়ার জন্য রেডি। এটা হলো আমার আদি সোনার প্রথম দুর্গাপুজো, সেই জন্য দেখো আমার আদি সোনা কত খুশি।
কি করে দিলাম? কি প্যাপা? মুখে কাজল কে পড়ে? মুখে কে কাজল পড়ে বল আমাকে।
আদি সোনাকে রেডি করে দেওয়ার পরে আদি সোনা কপালে যে টিপ পরানো হয় সেই কাজল নিয়ে মুখের মধ্যে মাখামাখি করেছে। আর কি, এরপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। আমাদের চাকদায় যে নেতাজি পার্ক যে ক্লাবটা রয়েছে সেখানে হয়েছিল এই প্যান্ডেলটা। প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, আর মিষ্টি মাম্মামও ঘুরে ঘুরে খুব সুন্দর করে দেখছিল আর খুব আনন্দ পাচ্ছিল।
বাজাও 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 বাজাও।
আর এদিকে দেখো আমার আদি সোনাও চারিদিকে একদম ঘুরে ঘুরে প্যান্ডেলটা দেখছিল আর একদম অবাক হয়ে গিয়েছিল একসাথে এত লাইট দেখে। সত্যি নিজের সন্তানের সঙ্গে এই সমস্ত সুন্দর মুহূর্তগুলো কাটানোর যে অনুভূতি সেটা একদমই বলে প্রকাশ করা যায় না। চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছিল। এই হলো প্যান্ডেলের আউটসাইড লুকটা। আজকে আমরা বেরিয়েছিলাম নিজেরা নিজেরা, মানে আমি, আমার মা বাবা, আদি সোনা আর মিষ্টি সোনা। মিষ্টি সোনার বাবা আসবে অষ্টমীর দিন, তারপরে আমরা সবাই মিলে বেরোবো। আদি সোনা আমার কোলে বসে যাচ্ছিল আর মিষ্টি সোনা মিষ্টি সোনার দিদুনের পাশে বসে যাচ্ছিল। দেখো কত খুশি আমার মিষ্টি সোনা। এটা হলো আমাদের চাকদার বুড়িমাতলা ক্লাবের পুজো। সত্যি প্রতিমাটি এত সুন্দর ছিল যে দেখে আর চোখ ফেরানো যাচ্ছিল না। এই হলো বুড়িমা ক্লাবের লোকটা।
আজকের মতন আমাদের পঞ্চমীর প্যান্ডেল হোপিং কমপ্লিট। তোমরা সবাই কীরকম আনন্দ করলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে মিষ্টি মাম্মা, মিষ্টি মাম্মামের দাদানের সাথে কি সুন্দর ঠাকুর দেখছে। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চারা চারিদিকে ছুটে বেড়াচ্ছে আর জীবনের সব থেকে সুন্দর মুহূর্তটা কাটাচ্ছে।